আমার সকল বন্ধুদের গুড মর্নিং জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। শান কলেজে যাবে, তাই ওর জন্য একটু ছাতু শরবত করে দিচ্ছি। শান ঘুম থেকে উঠে ওয়াশরুমে যাওয়ার পরে দেখলো যে জল পড়ছে না, তো ওই পাম্পটা চালিয়েছে, এই জন্য গেট ফেট ওই খুলেছে। তো আমাকে বললো, মা তুমি পাম্পটা বন্ধ করে দাও। তো আমি ছাতুটা গুলতে গুলতেই চলে এসেছি, পাম্পটা বন্ধ করে একেবারে সিঁড়িটা ধুয়ে দিলাম। তো রেডি হয়ে ছাতু শরবত খেয়ে ও বেরিয়ে গেল। ও চলে যাওয়ার পর আমিও এদিকে গেটটা লাগিয়ে দিয়ে চলে আসলাম আবার কিচেনে। কিচেনে ভাত বসিয়ে দিলাম একদিকে, আর একদিকে চায়ের জল বসিয়েছি। আর এখানে দেখো কালকে রাত্রিবেলা একটুখানি চিয়া সিড ভিজিয়ে রেখেছি। আর কালকে যেহেতু রবিবার ছিল একটু বেশি করে রান্না করে রেখেছিলাম, যেমন ডালটা করে রেখেছিলাম, আজকে বার করে নিলাম ফ্রিজ থেকে, গরম করবো। আর চিকেন করেছিলাম, কালকে খাওয়া হয়েছে, আর আজকের জন্য আলাদা করে রেখেছিলাম। আর কালকে লোটে মাছের ঝুড়ি করেছিলাম, আজকে করব তেলাপিয়া মাছ। ওই জন্য দেখো ফ্রিজ থেকে তেলাপিয়া মাছটা বার করে জলে ভিজিয়ে দিয়েছি। তবে সোনু তো খাবে না, ওই জন্য চিকেনটা গরম করে দেবো, ওইটা নিয়ে যাবে। ভাতটা এদিকে আমার ফুটে উঠেছে। আর এদিকে দেখো আমি চা পাতাটা দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম, এবার চাটা ছেঁকে নেব। চা খেতে খেতেই ভাতটা আবার অন্য পাশে নিয়ে এই পাশে কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম জল। জলটা একটু উষ্ণ গরম হয়ে গেলে ধুয়ে নিয়ে লতিটা দিয়ে দিলাম, অল্প একটু নুনও দিয়ে দিলাম। হালকা ভাপিয়ে নেব। লতিটা রান্না করবো আজকে পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে, কালজিরে ফোড়ন দিয়ে। ফ্রিজে চিংড়ি মাছ রয়েছে, কিন্তু চিংড়ি মাছটা আজকে লতিতে দেবো না, চিংড়ি মাছটা আমি ইঁচড় দিয়ে রান্না করব। কাল রাতে আবার শাশুড়ি মা মোচাও কিনে নিয়ে এসছে, তো একদিন ইঁচড় করবো একদিন মোচা করব। যাই হোক, চা খেতে খেতে আমি এদিকে লতিটা বসিয়ে দিলাম, আর ভাতটা প্রায় আমার হয়ে গেছে। এদিকে নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লেবুর রস দিয়ে ভাজা ভাজা করে আমি লতিটা নামিয়ে ফেলবো। ভালো করে জলটা শুকিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিলে লতিতে গলা ধরে না, তবুও কচু জিনিস তো, তাই ভয়ে ভয়ে একটুখানি টক জাতীয় কিছু জিনিস দিয়ে দিই, যাতে খাবার সময় গলা কুটকুট না করে। আর এই যে দেখো কত বড় মোচাটা নিয়ে এসছে, যাই ফ্রিজে ঢুকিয়ে দিই। আর ফ্রিজে তো সবজি ভর্তি রয়েছে। এই দেখো ইঁচড়টা রয়েছে, গোটা ইঁচড়। এটা দিয়ে ভেবেছি চিংড়ি মাছ দিয়ে করবো। মোচাতেও চিংড়ি মাছ দিয়ে খায়, তবে ইঁচড়টাকে করব, তারপরে যদি দেখি যে বেশি চিংড়ি মাছ আছে একটুখানি রেখে দেবো মোচাতে, তারপরে দিয়ে দেবো, নাহলে মোচাটা শুধুই করবো। ভাতটা নামিয়ে নিলাম, এদিকে ডাল আর চিকেনটা গরম করে নিলাম। লতিটা নামিয়ে নিয়েছি, আর এখানে দেখো মাছটা ধুয়ে নিয়েছি একেবারে। তারপর সোনুর লাঞ্চ বক্সটা গুছিয়ে দিয়ে ও বললো ছাতুর শরবত খাবে, তো ছাতুটা গুলতে গিয়ে ছাতুর মধ্যে দু চামচ চিয়া সিড মিশিয়ে দিয়েছি। কালকে রাত্রিবেলা যখন ভেজাচ্ছিলাম তখনই সোনু জিজ্ঞেস করেছিল যে এটা কি ভেজাচ্ছ, তা আমি বললাম চিয়া সিড। বলে কেমন খেতে? আমি বললাম তোকে এর আগে দিয়েছিলাম, ভুলে গেছিস টেস্টটা? আমি বললাম এটা সেরকম কোনো টেস্ট নেই, তবে তুই যখন খেতে চেয়েছিস তোকে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো একটু লেবুও দিয়ে দিলাম, অর্ধেকটা লেবু তো লতিতে দিয়েছিলাম, আর মাছ ধোয়ার সময় একটুখানি দিয়ে দিয়েছি, আর অর্ধেক টুকরোর থেকে কিছুটা লেবুর রস এটার মধ্যে দিয়ে দিলাম, আর নুন চিনি দিয়ে ছাতুটা ভালো করে গুলে দিলাম। এত সকালবেলা ছাতু খেয়ে যায় তো খিদে পেয়ে যায়, ওই জন্য একটু কলা বিস্কুটও দিয়ে দিলাম যাতে গিয়ে ওখানে খেয়ে নিতে পারে। আর এদিকে দেখো আমি মাছটাও বসিয়ে দিয়েছি, আজকে সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছটা করব। তো সর্ষেটা বাটতে হবে না, সর্ষে গুঁড়ো ছিল ওটাই আমি নুন হলুদ দিয়ে ভিজিয়ে দিয়েছি। টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা এগুলো কুচিয়ে দিয়ে দেবো। আর এদিকে দেখো সোনুও চলে গেল ও, তো আমি কালো জিরে সোমবার দিয়ে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
মাছ তো আগেই ভেজে তুলে নিয়েছি, তো সর্ষে বাটাটা দিয়ে মাছটা ফুটুক, আমি গ্যাসটাকে সিমে দিয়ে ঢাকা দিয়ে এবার সোনুশনের ঘরের বিছানাটা তুলে আসি। ওরা দুজনেই তো বেরিয়ে গেছে, বিছানাটা তুলে দিই। আমার হাজবেন্ড শাশুড়ি মা তো এখনও ঘুমাচ্ছে, সোনু শান্ত দুজনেই বেরিয়ে গেছে, তো ওদের ঘরের বিছানাটা তুলে বিছানাটা ঝাড় দিতে দিতেই আবার কর্পোরেশনের গাড়ি চলে এসছে। ময়লাটা ফেলে দিয়ে এসে ভাবলাম ঘরটা ঝাড় দেবো, কিন্তু আমার হাজবেন্ড শাশুড়ি মা দুজনেই এখনও ঘুমাচ্ছে। ফ্যান তো চলছে উপরে, ফ্যান বন্ধ করলেই তখন বলবে ফ্যান বন্ধ করলে কেন। আর এখন গরম পড়ে গেছে তো, ভোরবেলার দিকে যদিও হালকা ঠান্ডা লাগে, তবুও ফ্যানটা উপরে চলবেই, গায়ে কিছু দিক চাই না দিক, ফ্যানটা কিন্তু চালাতেই হবে। যাই হোক, ঠাকুর ঘরে চলে আসলাম, এসে ঠাকুর ঘরের জানলাগুলো খুলে দিলাম। ভালোই রোদ উঠে গেছে। আর এই আম গাছটায় আম যত বড় হচ্ছে, সব বাচ্চারা এসে টুপটাপ ইট দিয়ে আমগুলো পেড়ে নিয়ে চলে যাচ্ছে। আবার একটু বেশি জোরে হাওয়া ছাড়লেও নিচে পড়ে, সেখান থেকে কুড়িয়ে নিয়ে যায়। এই দেখো মায়ের ঘরের দরজাও বন্ধ। তো যাই, এদিকে আমার মাছটাও হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়ে মাছটা আমি নামিয়ে নিলাম। কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম কিছু ভিজে আছে, কিছু শুকিয়ে গেছে। যেগুলো ভেজা সেগুলো বাইরে মেলে দিয়ে আসি, রোদ উঠেছে ভালোই। এরপরে ভাবলাম ঠাকুরের জামা কাপড়গুলো তো কাচা হয়নি, ওইগুলো আজকে কেচে দিই।
আজকে ভালো রোদ উঠেছে, আজকে ঠাকুরের জামা কাপড়গুলো কেচে দিই। কদিন ধরে ভাবছি কাচবো কাচবো, আর কাচা হচ্ছে না। আমার হাজব্যান্ড শাশুড়ি মা চলে গেল দোকানে, জামা কাপড়গুলো ভাঁজ করে আসলাম। আর আজকে যেগুলো কাচবো ওগুলো ভিজিয়ে এসেছি। তো ঠাকুরের জামা কাপড়গুলো কেচে আগে মেলে দিই। এগুলো তো ঘরেই মেলবো, ছোটো ছোটো তো, ওগুলো আর বাইরে দেবো না, বাইরে মেলার জায়গাও নেই। তার উপরে কলম ঢালাই হচ্ছে, সব সিমেন্ট পড়ছে, বালি পড়ছে, ওপর থেকে জল পড়ছে, পিলারে জল দিচ্ছে, জল পড়ছে, ওপরে মেলার জায়গাও নেই, বাইরেও মেলা যাবে না। ধুয়ে দিই, তারপরে আবার ঘরটা ঝাড় দেবো, মুছবো, ঠাকুরের বাসন মাজবো। শান এখনো কলেজ থেকে আসেনি। সব আবির তো, সাদাগুলো আগে ভিজিয়ে নিয়েছি, আবির মধ্যেও রং থাকে আবার।
দু তিন দিন ধরে তো আকাশ মেঘলা করে রয়েছে, বৃষ্টিও হালকা হচ্ছিল, ওই জন্য বাইরে তো মেলার জায়গাই ছিল না। তো আজকে দেখলাম ভালো রোদ উঠেছে, আজকে বাইরে জামা কাপড় মেলে দিয়ে এসেছি। আর বাইরে ঠাকুরের জামা কাপড় না মেললেও ঘরে মেলে দিলেই শুকিয়ে যাবে, কারণ রোদটা তো উঠেছে। তাই ভাবলাম আজকেই কাচবো।
এখানটা মেলে দিলাম, পুরো ওই দরজার এখান থেকে সব জামা কাপড়গুলো মেলে দিলাম। ঠাকুরের বাসন তো মাজবো, তার আগে গাছের একটু যত্ন করে নিই, পাতাগুলি ধুয়ে দিই। সিমেন্টের বস্তাগুলো ওখানে রাখে তো, ধুলো বালি সিমেন্ট পড়ে একদম ধুলো ধুলো হয়ে যায়।
দুদিন পর পরই আমি ধুয়ে দিই পাতাগুলি, অবশ্য ধুলো জমতে দেই না, তাও ধুলো পড়ে যায়। গাছটা অনেক বড় হয়ে গেছে তো রেখে দিলাম আবার এখানটা, লম্বা হয়ে গেছে গাছটা। ঠাকুরের বাসন মেজে আমি ঠাকুর ঘরটা করে মুছে নিয়েছি। ঠাকুর ঘর আজকে ঝাড় দিলাম না, কারণ এই নতুন ঝাড়ু দিয়ে ঝাড় দিচ্ছি তো, কালকেই বাড়িয়েছি, তো এই নতুন ঝাড়ুতে না কীরকম একটা ঝুড়ি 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 এই পড়ে, এই যে দেখো, এই জন্য ঠাকুর ঘরটা শুধু মুছে নিলাম আজকে। লাইলনের ঝাড়ুগুলো আছে, কিন্তু ওটা দিয়ে ঝাড় ঝাড় দেওয়ার থেকে আমার মনে হয় এটাই মনে হয় ভালো।
আর্টিফিশিয়াল জিনিস ইউজ করতে করতে আমরা ন্যাচারাল জিনিসের কদর ভুলে যাই। এগুলির দাম কম, বেশি দিন চলবেও না হয়তো, কিন্তু যারা এগুলো বানায় তাদের হয়তো এগুলো বানিয়েই রুজি রোজগার চলে, সংসার চলে। যেমন আগে আমরা পাটের ঝুলঝাড়ু ব্যবহার করতাম, এখন কি ব্যবহার করি? কজন ব্যবহার করে? এখন সব নতুন নতুন আর্টিফিশিয়াল জিনিস, লং লাস্টিং জিনিস, এগুলির ওপর আমরা জোর দিই যে পয়সা দিয়ে কিনবো সেটা অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারি। যেমন একটা হচ্ছে শাল পাতা, এখন তো আমরা বেশিরভাগ শোলার থালা, কাগজের প্লেট এগুলো ব্যবহার করি, শাল পাতা খুব কম ব্যবহৃত হয়। প্রকৃতি আমাদের দুহাত ভরে দিয়েছে, কিন্তু আমরা সেটা সঠিক ব্যবহার করতে জানি না।
রোদে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে, নিয়ে চলে আসলাম। আর এগুলো তো সকালবেলা ভাঁজ করেছি, আর এই কটা এখন কেচে দিয়েছি, এগুলো মেলে দিই। এদিকে বেশ মেলা যাচ্ছে না, দেখো ওই দিকটা ঢালাই দিয়েছে তো আজকে, সিমেন্ট পড়বে একদম উপরে। সব বাইরে মেলে দিয়ে আসলাম, এবার পুজোটা করে নিই। শানকে খেতে দিয়ে এসেছি, কলেজ থেকে আসলো, স্নান টান করলো, খেতে দিয়ে এসেছি, এবার পুজোটা করি।
এখন গরম পড়ে গেছে না, বেশি দিন ফুল টুল ফ্রিজেও থাকে না। তো আজকে সব ঠাকুরকে মালাগুলো পরিয়ে দিলাম, দেখলাম যে কীরকম হয়ে যাচ্ছে। তারপর আমি পুজো করে নিলাম, এবার যাই লাঞ্চটা করে নিই।
খেয়ে উঠে বাসন টাসন মেজে নিলাম। এখন কটা বাজে? আড়াইটা।
তো বিকেলের দিকে মিস্ত্রিদের চাটা করে দিয়ে আমি দেখো একটুখানি সিমুই বসিয়েছি। দুধের প্যাকেট জমে গেছে অনেকগুলো। এমনিতে তো আমাদের সেভাবে কেউ একটা দুধ খায় না, আর দুধ চাও আমরা সেভাবে খাই না, তো ওই জন্য পায়েস না হলে সিমুই না হলে সুজি এগুলো করি। রাতে রুটি খাওয়ার সময় তো লাগে, আর এমনি সময়ও করা থাকলে একটু ভালো হয়।
তাই করলাম, একটু বেড়ে রাখবো। আর এখানে দেখো ভেন্ডি কেটেছি, আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা করব। আর এখানে দেখো আটা নিয়েছি, আটাটা মেখে যাব, রুটি এখন করব না। দেখো এগুলো বেড়ে রাখলাম, আর এটা আজকে খাবে, দুটো বেড়ে রাখলাম, দুদিন হয়ে যাবে। আর এখানে ভাজাটাও আমার হয়ে গেছে, আর এই যে আটা মেখে রাখলাম। দেখো আজকে বেরোতে বেরোতে অনেক দেরি হয়ে গেল, এখন বেরিয়েছি, এখন সোয়া ছটা বাজে।
হেঁটে হেঁটেই যাচ্ছি।
শান তো আগে চলে গেছে, তো আমি রান্না করে সন্ধে দিয়ে তারপরে আমি বেরোলাম। তো দোকানে দেখা করে আমি চলে আসলাম গোডাউনে। আর হেঁটে এসেছি তো প্রচণ্ড গরম লাগছে, ফ্যানের তলায় কিছুক্ষণ বসি।
এক কাপ চা দিয়ে গেল আমাদের দোকানের এক কর্মচারী ভাই, বললো বৌদি খাও। চা তো আমি সকালবেলা একবারই খাই, আর সন্ধেবেলা মাঝে সাঝে যখন বাড়িতে থাকতাম শীতকালে, শান বলতে একটু চা করো দুধ চা, তখন খেতাম মাঝে সাঝে, কিন্তু আমার চায়ের নেশা নেই। চাটা ভালো করেছে, আদা টাদা দিয়ে করেছে তো ভালো লাগছে।
বাড়িতে ঢুকলাম সবে, আর কিছু মুদি সদাই করে নিয়ে আসলাম। এই দেখো,
এই বিস্কুট, ডাল, সয়াবিন, একটু ময়দা আর কয়েকটা মশলাপাতি, একটু তিল নিয়ে আসলাম, সাদা তিল।
আটা তো মেখেই গেছিলাম, রুটি করে নিলাম, আর একটু চিয়া সিড আবার ভিজিয়ে দিলাম, একটু ভাত আর একটু চিকেন রেখে দিয়েছিলাম যে সোনু এসে খাবে, কিন্তু ও খায়নি, এসে শুধু সিমুই খেয়েছে।
একটু
তো রাতেও বললো রুটি খাবে, তা সোনু শান দুজনেই চিকেন খেয়েছে, আমি আর আমার হাজব্যান্ড খাইনি, আর শাশুড়ি মা তো খানি না।
না
সেই ভাত ডাল একটু চিকেন রয়ে গেল, পিস মাছও রয়ে গেছে।
আর এক
বললাম না আমাদের অত গাদা গাদা কেউ মাছ মাংস খায় না। আর সবাই রাত্রে আমরা রুটি খেয়েছি। আর রাত্রিবেলা খাওয়ার পরে আজকে সব বাসন সোনু মেজেছে জানো, ও বলছে দাও আমি মেজে দিচ্ছি, তো ও সব বাসনগুলো মেজেছে, মানে রুটি খাওয়ার প্লেটগুলো আর ওর টিফিন বক্সগুলো মেজে রেখেছে। আমি বললাম তোর মাজতে হবে না, বলে না দাও আমি মেজে দিই, ভালোর সঙ্গ হলে ভালোই হবে। যাই হোক, আজকের মতো ফ্রেন্ডস এখানে ভিডিওটা শেষ করছি। এখন সবাই টিভি দেখছে, একটু পরেই শুয়ে পড়বো। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।